কোরআনের সাথে কোরআনে কারিমের সাথে যারা সম্পর্ক জোড়ে আল্লাহ তাদের ভাগ্য সুপ্রসন্ন করে দেন আর কোরআনের সাথে যারা বেয়াদুবি করে আল্লাহ তাদেরকে শেষ করে দেন ইতিহাসের আস্ত করে নিক্ষেপ করে আমাদের তথাকথিত সোনার ছেলেরা বলছে সাইদিরে বাদ দেন আর তিরিশ দিন তাফসির মাহফিল করেন আমি বিশ্বাস করতাম এই কথা যদি ওরা ওদের জীবনেও একটা মাহফিল চ্যালেঞ্জ তোমাদের দলে যদি কোনো কারক থাকে তাহলে একদিনের জন্য একটা মাহফিল ডাকো না তোমাদের নামে দেখি কয়জন মুসলমান শুনতে আসে কাজী তোমাদের মতলব জনগণ বোঝে না বোঝেন না যাক সে কথা ছেলেবেলের কথায় কান দিতে নাই বাচ্চা পোলাপান ছোকরা পোলাপান